আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি মুরগিগুলোকে কিন্তু ভ্যাকসিন দিচ্ছি। আর ভ্যাকসিন দেওয়ার ডেট যেহেতু আপনার 3 থেকে 7 দিনের ভিতরে দেওয়ার নিয়ম ছিল, কিন্তু আমাদের বাচ্চাগুলো যেহেতু অসুস্থ ছিল এই কারণে কিন্তু আমরা আগে ভ্যাকসিন দিতে পারিনি। আর এই ভিডিওটা কিন্তু আপনার যেকালে আমার বাচ্চার বয়স 10 দিন বা 11 দিন বয়স হয়েছিল তখনকার দেয়া করা ছিল, কারণ আগে আমি ভিডিওটা ছাড়তে পারিনি যেহেতু একটু সমস্যার কারণে। কারণ এখন আমার বাচ্চার বয়স কিন্তু আপনার ভালোই অনেক দিন হয়েছে, 15 থেকে 17-18 দিনের মতন হয়ে গেছে প্রায়, হয়তো আমার সঠিক মনে নেই। তো যাই হোক, তাই আমরা দিচ্ছি। আর ভ্যাকসিনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ভালো যদি ভ্যাকসিনটা হয় তাহলে কিন্তু ভ্যাকসিনটা একলা একলাই আপনার বা এমনিতেই কিন্তু পানি টান দিয়ে নিয়ে যাবে, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মুরগির ঘরে, কারণ আমরা কিন্তু এখন ভ্যাকসিন দিয়ে দেব। আর আপনারা দেখুন, এই যে একটা ফার্মি মুরগি আবার এখানে চলে এসেছিলো, তো ওটা আমরা আগে ভিতরে দিয়ে নিলাম। আর ফার্মি মুরগিগুলো কিন্তু আগে থেকে একটু বড় এনেছিলাম, যেহেতু ওইগুলোকে আর এখন আমি অত একটা যত্ন করি না, কারণ ওইগুলো ব্রুডিং করা শেষ। আর বাচ্চাগুলো দেখা যাচ্ছে বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। আর যেহেতু আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো একটু অসুস্থ ছিল, তো এখনও কিন্তু কিছু বাচ্চা অসুস্থ। অনেকে বলতে পারেন ভাই অসুস্থ অবস্থায় কিন্তু ভ্যাকসিনটা দেওয়া যায় না, সেটা আমরাও জানি। কিন্তু দেখা যাচ্ছে একটা দুটা বাচ্চা কিন্তু অসুস্থই থাকতেছে, যেহেতু ভ্যাকসিনের ডেট ওভার হয়ে যাচ্ছে, তো যেহেতু 10 দিনের বেশি হয়ে গেছে, তো সেহেতু কিন্তু ভ্যাকসিনগুলো না দিলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আমি এই কারণে 10 দিন বা 12 দিনের মতন হয়েছিল, তো ওই ক্ষেত্রে আমি ভ্যাকসিনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই বলছি যে এই ভিডিওটা কিন্তু আগেই করা আমার, আর ভয়েসটা পরে দিয়েছি, কারণ আগে আমি ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। আর যারা যারা আপনারা ভ্যাকসিন দিতে পারেন বা তাদের জন্য দিতে পারেন না, তাদের জন্য একটা কথা বলা যে BCRDV ভ্যাকসিন যেটা আমরা মুরগির বাচ্চাকে 7 দিন বা 3 দিন বয়সে দেই, তো ওই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম কিন্তু 6 সিসি পানি, যে একটা সিরিঞ্জে কিন্তু আপনার 3 সিসি সিরিঞ্জ আছে, 10 সিসি আছে, 6 সিসি আছে। তো 3 সিসির যেরকম সিরিঞ্জ থাকে বা 6 সিসি সিরিঞ্জ থাকে, তো 6 সিসি পানির সাথে আপনার একটা ভ্যাকসিন, আর একটা ভ্যাকসিন আপনার 100 মুরগির ডোজ 100টা মুরগিকে আপনি দিতে পারবেন। আর মুরগিকে ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো আপনি চোখে দেবেন, যেরকম আমরা দিতেছি চোখে দেবেন, বা আপনি এক ফোঁটা করে মুরগিকে হা করে খাওয়িয়ে দেবেন, খাইয়ে দিলে পরেও হয়ে যাবে, কিন্তু চোখে দেওয়াটাই কিন্তু আপনার বেটার। তো আমি চোখেই দিতেছি, এখন যেটা আপনাদের ইচ্ছা হয়, যদি আপনারা খাওয়াই দেন তাহলে সেটাও হবে, আর যদি চান চোখে দিতে তাহলে সেটাই হবে। কিন্তু আমি যেটা মনে করি আপনারা চোখেই দিবেন, এটাই আপনাদের ভালো হবে। আর কিছু বাচ্চা ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে যদি আপনার সমস্যা হয়, হতে পারে, যেগুলো আপনার একটু দুর্বল আছে বা যেগুলো একটু রোগ হয়েছে, সেগুলো কিন্তু আপনার দিলে পরে 85% মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ভ্যাকসিন এরকম একটা জিনিস যেটা আপনার অ্যাক্টিভ বাচ্চা বা সুস্থ বাচ্চাকে দিতে হয়। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন অবশ্যই। কিন্তু আমাদের যেহেতু বাচ্চাগুলো একটু সমস্যা ছিল, তাই আমরা কিন্তু একটু বিপদে পড়েই এইভাবে দিতেছি। কারণ দেখা যাচ্ছে এই বাচ্চাগুলোকে না দিলে কিছু বাচ্চার জন্য সমস্ত বাচ্চাগুলোর সমস্যা হতে পারে। তো আমাদের ভ্যাকসিন দেওয়া কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।